এক, আমাদের দেশের পুরো নাম কি?
আমাদের দেশের পুরো নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
আমরা কোন ভাষায় কথা বলি?
আমরা বাংলা ভাষায় কথা বলি।
কত সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে?
1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে।
বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি?
বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা।
বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে?
বাংলাদেশে মোট 8টি বিভাগ আছে।
আমাদের রাষ্ট্রীয় ভাষা কি?
আমাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা।
অধ্যায় 2, জীব কাকে বলে?
যাদের জীবন আছে তাদেরকে জীব বলে।
জীব কত প্রকার ও কি কি?
জীব দুই প্রকার, যথা 1 নম্বর প্রাণী, 2 নম্বর উদ্ভিদ।
প্রাণী কাকে বলে উদাহরণ দাও।
যাদের জীবন আছে, চলাফেরা করতে পারে, ছোট থেকে বড় হয়, বংশ বিস্তার করে, তাদেরকে প্রাণী বলে। যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি।
উদ্ভিদ কাকে বলে উদাহরণ দাও।
যাদের জীবন আছে, ছোট থেকে বড়, যাদের জীবন আছে চলাফেরা যাদের জীবন আছে ছোট থেকে বড় হয় কিন্তু চলাফেরা করতে পারে না, সেগুলোকে উদ্ভিদ বলে। যেমন গাছপালা, তরুলতা ইত্যাদি।
জড় কাকে বলে উদাহরণ দাও।
যাদের জীবন নেই, চলাফেরা করতে পারে না, ছোট থেকে বড় হয় না, এদেরকে জড় বলে। যেমন চেয়ার, টেবিল, বই, খাতা ইত্যাদি।
অধ্যায় 3, গাছের পাতা সাধারণত কি রঙের হয়ে থাকে?
গাছের পাতা সাধারণত সবুজ রঙের হয়ে থাকে।
কাণ্ড কাকে বলে?
গাছের দেহকে কাণ্ড বলে।
গাছ আমাদের কি দেয়?
গাছ আমাদেরকে অক্সিজেন দেয়।
গাছ কিভাবে খাদ্য গ্রহণ করে?
গাছ মূলের সাহায্যে মাটি থেকে খাদ্য গ্রহণ করে।
গাছ আমাদের থেকে কি পায়?
গাছ আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড পায়।
অধ্যায় 4, আমাদের জাতীয় পতাকার রং কেমন?
আমাদের জাতীয় পতাকার রং গাঢ় সবুজের মাঝে টকটকে লাল গোলাকার বৃত্ত।
কত সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে?
1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে।
আমাদের বিজয় দিবস কোনটি?
আমাদের বিজয় দিবস 16ই ডিসেম্বর।
21শে ফেব্রুয়ারিকে কি বলা হয়?
21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলা হয়।
কয় মাস যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে?
9 মাস যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে।
আমাদের স্বাধীনতা দিবস কোনটি?
আমাদের স্বাধীনতা দিবস 26শে মার্চ।
কোন দিন জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়?
21শে ফেব্রুয়ারি জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়।
অধ্যায় ৫, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ।
বাংলাদেশের জাতীয় প্রতীকের বর্ণনা দাও।
বাংলাদেশের জাতীয় প্রতীক ভাসমান শাপলা, দুই পাশে দুটি ধানের শীষ, উপরে পাট গাছে তিনটি সংযুক্ত পাতার দুই পাশে দুটি করে চারটি তারকা।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল।
বাংলাদেশের জাতীয় পশু কোনটি?
বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
বাংলাদেশের জাতীয় ফলের নাম কাঁঠাল।
অধ্যায় ৬, পরিবেশ কাকে বলে?
আমাদের চারিপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
পরিবেশের উপাদানগুলো কি কি?
পরিবেশের উপাদানগুলোর মধ্যে গাছপালা, নদী, নালা, খাল, বিল, মাটি, পানি, বাতাস ইত্যাদি উল্লেখযোগ্য।
পরিবেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
পরিবেশকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা ১ নম্বর প্রাকৃতিক পরিবেশ, ২ নম্বর সামাজিক পরিবেশ, ৩ নম্বর পারিবারিক পরিবেশ।
পরিবেশ পরিচিতি কাকে বলে?
যে বই পড়লে পরিবেশ সম্পর্কে জানা যায় তাকে পরিবেশ পরিচিতি বলে।
অধ্যায় ৭, কারা আমাদের আপনজন?
মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজনেরা আমাদের আপনজন।
কারা আমাদের বাবার দিকের আপনজন?
দাদা, দাদি, চাচা ও ফুফু আমাদের বাবার দিকের আপনজন।
কারা আমাদের মায়ের দিকের আপনজন?
নানা, নানি, মামা ও খালা আমাদের মায়ের দিকের আপনজন।
আমাদের প্রতিবেশী কারা?
যারা আমাদের বাড়ির আশেপাশে বসবাস করে তারা আমাদের প্রতিবেশী।
অধ্যায় ৮, বাড়ি কাকে বলে?
মানুষের বসবাসের স্থানকে বাড়ি বলে।
বাড়িতে কি থাকে?
বাড়িতে এক বা একাধিক ঘর থাকে।
পাকা ঘর তৈরি করতে কি কি লাগে?
পাকা ঘর তৈরি করতে ইট, বালি, লোহা, সিমেন্ট ইত্যাদি লাগে।
কাঁচা ঘর তৈরি করতে কি কি লাগে?
কাঁচা ঘর তৈরি করতে কাঠ, টিন, রশি, ছন, বাঁশ, মাটি ইত্যাদি লাগে।
ঘর কয় প্রকার ও কি কি?
ঘর দুই প্রকার, যথা ১ নম্বর কাঁচা ঘর, ২ নম্বর পাকা ঘর।
অধ্যায় ৯, বাংলাদেশে মোট কয়টি ঋতু আছে?
বাংলাদেশে মোট ৬টি ঋতু আছে।
বাংলাদেশের ঋতুগুলোর নাম বলো।
বাংলাদেশের ঋতুগুলোর নাম গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীত ও বসন্তকাল।
কোন কোন মাস নিয়ে বসন্তকাল হয়?
ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে বসন্তকাল হয়।
কোকিল কখন মধুর সুরে গান গায়?
কোকিল বসন্তকালে মধুর সুরে গান গায়।
শরৎকালে কি কি ফুল ফুটে?
শরৎকালে শিউলি ও কেয়া ফুল ফুটে।
অধ্যায় 10, পানি কিভাবে বাষ্পে পরিণত হয়?
তাপ দিলে পানি বাষ্পে পরিণত হয়।
মেঘ থেকে আমরা কিভাবে বৃষ্টি পাই?
সূর্যের আলোতে পানি বাষ্প হয়ে মেঘ আকারে বাতাসে ভেসে বেড়ায়। এই পানি শীতল হয়ে ছোট কণায় পরিণত হয়, তা আরও ভারী হয়ে বৃষ্টি আকারে জমিনে নেমে আসে। এভাবে আমরা মেঘ থেকে বৃষ্টি পাই।
মেঘ কাকে বলে?
পানির যে ছোট কণা আকাশে ভেসে বেড়ায় তাকে মেঘ বলে।
কিভাবে শিলাবৃষ্টি হয়?
পানির যে ছোট কণাগুলো যখন আরও শীতল হয় তখন শিলাবৃষ্টি হয়।
অধ্যায় 11, পদার্থ কাকে বলে?
যার ওজন আছে, আয়তন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে পদার্থ বলে।
পদার্থ কয় প্রকার ও কি কি?
পদার্থকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা ১ নম্বর কঠিন পদার্থ, ২ নম্বর তরল পদার্থ ও ৩ নম্বর বায়বীয় পদার্থ।
কঠিন পদার্থ কাকে বলে? উদাহরণ দাও।
যে সকল বস্তু নির্দিষ্ট আকার ও আয়তন আছে সেগুলোকে কঠিন পদার্থ বলে, যেমন ইট, লোহা, পাথর, কাঠ ইত্যাদি।
তরল পদার্থ কাকে বলে? উদাহরণ দাও।
যে সকল বস্তু নির্দিষ্ট আকার ও আয়তন নেই, যখন যে পাত্রে রাখা হয় তখন সেই পাত্রের আকার ধারণ করে, সেগুলোকে তরল পদার্থ বলে, যেমন পানি, তেল, দুধ ইত্যাদি।
বায়বীয় পদার্থ কাকে বলে? উদাহরণ দাও।
যে সকল বস্তু নির্দিষ্ট আকার ও আয়তন নেই কিন্তু ওজন আছে তাকে বায়বীয় পদার্থ বলে, যেমন বাতাস, গ্যাস ইত্যাদি।
অধ্যায় 12, খাবার আমাদের শরীরের জন্য কি কি কাজ করে?
খাবার শরীরে শক্তি যোগায়, খাবার শরীরকে সুস্থ রাখে।
আমাদের কেমন খাবার খাওয়া উচিত?
আমাদের পুষ্টিকর, পরিমিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়া উচিত।
কোথাকার খাবার আমরা খাবো না?
রাস্তার আশেপাশে যে সমস্ত খোলা খাবার বিক্রি হয় তা আমরা খাবো না।
নিয়মিত খাবার না খেলে কি হয়?
নিয়মিত খাবার না খেলে শরীর খারাপ হয়, এছাড়াও বিভিন্ন রোগে আক্রান্ত হতে হয়।
অধ্যায় 13, মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি?
মুসলমানদের ধর্মীয় উৎসব দুইটি।
ধর্মীয় উৎসবগুলোর নাম বলো।
ধর্মীয় উৎসবগুলোর নাম ঈদ উল ফিতর, ঈদ উল আজহা।
ঈদের নামাজ শেষে আমরা একে অপরের সাথে কি করি?
ঈদের নামাজ শেষে আমরা একে অপরের সাথে কুশল করি।
অধ্যায় 14, ভূপৃষ্ঠ কাকে বলে? উদাহরণ দাও।
পৃথিবীর উপরে ভাগকে ভূপৃষ্ঠ বলে। ভূপৃষ্ঠের প্রধানত মাটি ও পানি রয়েছে।
সমভূমি কাকে বলে? উদাহরণ দাও।
সাধারণত নিচু ও সমতল জায়গাকে সমভূমি বলে। বাংলাদেশ একটি সমভূমি।
মরুভূমি কাকে বলে? উদাহরণ দাও।
পৃথিবীতে অনেক জায়গা আছে যেখানে কোনো গাছপালা নেই, নেই পানি, আছে শুধু বালি আর বালি। এই ধরনের জায়গাকে মরুভূমি বলে, যেমন সাহারা মরুভূমি।
মালভূমি কাকে বলে? উদাহরণ দাও।
সমভূমি থেকে উঁচুতে অবস্থিত বিস্তৃত সমতল ভূমিকে মালভূমি বলে, যেমন পামির একটি মালভূমি।
পর্বত কাকে বলে? উদাহরণ দাও।
ভূপৃষ্ঠ থেকে 900 মিটার বা তার চেয়ে বেশি উঁচু পাহাড়কে পর্বত বলে, যেমন হিমালয় পর্বত।
নদী কাকে বলে? উদাহরণ দাও।
পাহাড়, পর্বত বা মালভূমি থেকে উৎপন্ন পানি ধারাকে নদী বলে, যেমন পদ্মা নদী হিমালয় পর্বত থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়েছে।
সাগর কাকে বলে? উদাহরণ দাও।
নদীর অপেক্ষা বড় জলরাশিকে সাগর বলে, যেমন আরব সাগর।
দ্বীপ কাকে বলে? উদাহরণ দাও।
যে স্থলভাগে চারিদিকে পানি থাকে তাকে দ্বীপ বলে, যেমন সেন্ট মার্টিন বাংলাদেশের একটি দ্বীপ।
অধ্যায় 15, আমরা কোথায় বাস করি?
আমরা মাটিতে বাস করি।
পৃথিবীর কত ভাগ মাটি ও আর কত ভাগ পানিতে ঢাকা?
পৃথিবীর 4 ভাগের 1 ভাগ মাটি ও 3 ভাগ পানিতে ঢাকা।
মাটির উপর কি কি থাকে?
মাটির উপর ঘর, বাড়ি, রাস্তাঘাট, হাট বাজার, মসজিদ, মাদ্রাসা, দালান কোঠা, নগর বন্দর ইত্যাদি থাকে।
ফসল কোথায় ফলে?
ফসল মাটিতে ফলে।
মাটির তৈরি পাঁচটি জিনিসের নাম হলো বলো।
মাটির তৈরি 5টি জিনিসের নাম হলো হাঁড়ি, বাটিল, গামলা, ঢাকনা, টব, কলসি।
মাটি আমাদের কি কি কাজ লাগে?
ঘর বাড়ি তৈরি করতে, ফসল ফলাতে, গাছ জন্মাতে ইত্যাদি সহ দৈনন্দিন অনেক কাজে মাটির প্রয়োজন হয়।
অধ্যায় 16, দিনে আমরা কিসের আলো পাই?
দিনে আমরা সূর্যের আলো পাই।
সূর্যের কোন দিকে ওঠে ও কোন দিকে অস্ত যায়?
সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়।
রাতের আকাশে কি কি দেখা যায়?
রাতের আকাশে চাঁদ ও তারা দেখা যায়।
সূর্যের আলোকে আমরা কি বলি?
সূর্যের আলোকে আমরা রোদ বলি।
সূর্যের আলোতে কোন ভিটামিন আছে?
সূর্যের আলোতে ভিটামিন ডি আছে।
কি থাকে? চাঁদের আলোকে আমরা কি বলি?
চাঁদের আলোকে আমরা জ্যোৎস্না বলি।
অধ্যায় 17, পশু কাকে বলে?
যে প্রাণী 4টি পা, একটি লেজ ও সারা শরীর রোমে ঢাকা থাকে তাদেরকে পশু বলে।
গৃহপালিত পশু কাকে বলে?
আমরা সাধারণত বাড়িতে যে সকল পশু পুষে থাকি তাদেরকে গৃহপালিত পশু বলে।
বন্য পশু কাকে বলে?
যেসব পশু বনে থাকে এবং সহজে পোষ মানে না তাদেরকে বন্য পশু বলে।
গরু আমাদেরকে কি দেয়?
গরু আমাদেরকে দুধ দেয়। গরুর দুধ একটি আদর্শ খাবার। সকলে গরুর দুধ পছন্দ করে। গরুর গোবরে সার হয় এবং গরুর গোবরের জ্বালানি কাজেও ব্যবহার করা হয়।
গাছের কয়টি অংশ ও কি কি?
গাছের মূল 6টি অংশ যথা ফুল, ফল, পাতা, ডাল, কাণ্ড ও মূল বা শিকড়।
দিক কয়টি ও কি কি?
দিক আমাদের দৃষ্টিপথকে দিক বলে।
ঠিক না। দিক কয়টি ও কি কি?
দিক মোট 10টি, যথা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব ও অধ।